মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীকে জরুরি কিছু প্রশ্ন, এই শিরোনামে আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। প্রতিদিনের মতো আজকের এই ছোট আকারের প্রতিবেদনটা উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ আর ক্যামেরায় রুবিনা খাতুন। মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীকে জরুরি কিছু প্রশ্ন। হ্যাঁ, মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীকে বলছি, আপনি কতদিন আর পশ্চিমবঙ্গের আলেম সমাজের একটা অংশকে টুপি পরিয়ে বোকা বানিয়ে নিজের আখের গোছানোর কাজ চালিয়ে যাবেন? মানুষ কিন্তু সব দেখছে। পশ্চিমবঙ্গের মুসলিম সমাজকে ষড়যন্ত্র করে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, চাকরি, শিক্ষা, এমনকি ধর্মীয় আইন এবং সম্পদ সম্পত্তি নিয়েও মোট কথা সব দিক দিয়েই গোল্লায় যাওয়ার রাস্তা তৈরি করে দিলেও আপনি জমিয়তে উলামায়ে হিন্দের ভাব দেখিয়ে নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ভাজা মাছটা উল্টে খেতে জানেনার মতো ভাব দেখিয়ে দিব্যি চুপটি করে মজা নিচ্ছেন। নিজেকে একজন মুসলিম নেতা হিসাবে জাহির করা, প্রচার করা, এই তাহলে আপনার স্বরূপ। আপনি জবাব দিতে পারবেন? ওয়াকফ নিয়ে আপনি রহস্যজনকভাবে চুপ কেন? ফিরহাদ হাকিমদের মতো তথাকথিত মুসলিম নেতাদের নিয়ে আমাদের অবস্থান একেবারেই স্পষ্ট। তাদের আমরা ধর্তব্যের মধ্যেই রাখি না, মানে মুসলিম নেতা হিসাবে ধর্তব্যের মধ্যে রাখি না। কিন্তু তোহা সিদ্দিকীদের মতো মানুষসহ সংখ্যালঘুদের বিরাট একটা অংশ যেখানে আজ ওয়াকফ নিয়ে কেন্দ্র এবং রাজ্য সরকারের ভূমিকা নিয়ে সংশয়ে রয়েছেন, সেখানে আপনি কিনা চাটুকারিতা করতেই ব্যস্ত রয়েছেন। আপনি ভাবছেন মুসলিম সম্প্রদায়ের মুষ্টিমেয় যে অংশটা আপনাকে মাথায় তুলে নাচাচ্ছে বা নাচায়, তারা এই সব বুঝতে পারছেন না। মাননীয় সিদ্দিকুল্লা চৌধুরী, এখনো সময় আছে কিন্তু, এবার অন্তত আপনি একটু ভাবুন, না হলে আপনার প্রতি মানুষের তো বটেই, আপনি যাদের আপনার একেবারে অনুগত, একান্ত অনুগত বলে মনে করেন, সেই তাদের কাছেও আপনার প্রতি বিশ্বাস এবং তাদের কাছে আপনার গ্রহণযোগ্যতা একেবারে তলানিতে নেমে যাবে। কিন্তু সে ব্যাপারে কিন্তু সত্যি সত্যি বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নেই। মাননীয় সিদ্দিকুল্লা চৌধুরী, আপনার কাছে আমাদের প্রশ্ন এক নাম্বার হচ্ছে, দীর্ঘদিন ধরে আপনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মন্ত্রিত্বে রয়েছেন, কিন্তু এই দীর্ঘ সময়ে মন্ত্রিত্বে থাকাকালীন আপনি রাজ্য মন্ত্রিসভায় সংখ্যালঘুদের জন্য কি পরামর্শ দিয়েছেন? জবাব আছে আপনার কাছে? আপনি দেখাতে পারবেন? বা রাজ্য মন্ত্রিসভার রেজুলেশনের কপি সহ আপনি প্রমাণ দিতে পারবেন যে আপনি রাজ্য মন্ত্রিসভায় এই সুপারিশটা করেছেন কিংবা ওই সুপারিশটা করেছেন যে সংখ্যালঘু উন্নয়নের জন্য এই কাজটা করতে হবে, এরকম বলেছেন? আপনি প্রমাণ দিতে পারবেন না, কারণ আপনি সংখ্যালঘুদের টুপি পরিয়ে রেখেছেন। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, রাজ্যের সংখ্যালঘু মুখ হিসাবে জমিয়তে উলামায়ে হিন্দের এত লোককে নিয়ে আপনি টকবগে রয়েছেন, তাদেরকে আপনি জবাব দিতে পারবেন কি যে আপনার সরকার ওয়াকফ বিল দিব্যি কার্যকর করেছে? আপনারই সরকার দিব্যি কার্যকর করলো, অথচ আপনার সরকারই দিব্যি বড় গলায় বলেছিল যে আমি থাকতে এই রাজ্যে কখনো ওয়াকফ আইন বলবৎ হবে না। এটা নিয়ে সিদ্দিকুল্লা চৌধুরীর কাছে কোনো উত্তর আছে? বলতে পারবেন সিদ্দিকুল্লা চৌধুরী? সিদ্দিকুল্লা চৌধুরীর কাছে 3 নম্বর প্রশ্ন হচ্ছে, রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী হিসাবে আপনি কটা নতুন গ্রন্থাগার চালু করেছেন? গ্রন্থাগারগুলোতে উপযুক্ত পরিকাঠামোর অভাবে একেবারে ধুঁকছে, সেগুলোর ব্যাপারে কি আপনার আদৌ কোনো উদ্যোগ আছে, আদৌ নজর আছে, বা এই ব্যাপারে আপনি কোনো উদ্যোগ নিয়েছেন? নেননি, এর জবাব নেই আপনার কাছে। সিদ্দিকুল্লা চৌধুরীর কাছে 4 নম্বর প্রশ্ন হচ্ছে, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান সহ সংখ্যালঘুদের সম্পত্তিগুলো আজ ধ্বংস হয়ে যাওয়ার মতো অবস্থা, তো সে ব্যাপারে আপনার অবস্থান কি? জবাব দিতে পারবেন? সিদ্দিকুল্লা চৌধুরীর কাছে 5 নম্বর প্রশ্ন হচ্ছে, আপনি কি রাজ্যে সংখ্যালঘু মুখ হিসাবে শুধু জমিয়তের লোক দেখিয়ে, জমিয়তে উলামায়ে হিন্দের লোক দেখিয়ে বারে বারে ওই ধর্মতলায় মিটিং মিছিল করে বিধানসভার টিকিট পাওয়ার জন্য তালে থাকেন? শুধুমাত্র সেজন্যই কি মুসলিমদের যে কোনো ইস্যুতে মুখ বন্ধ করে রাখেন, নাকি আরও গভীর কোনো কারণ রয়েছে? এসব প্রশ্নের স্পষ্ট উত্তর কিন্তু জানতে চায় বাংলার সংখ্যালঘু মানুষ, সংখ্যালঘু সমাজ। সর্বোপরি আপনার কাছে বাংলার সংখ্যালঘু মানুষ জানতে চায় যে আপনি বিগত প্রায় 15 বছর ধরে, প্রায় কম বেশি 15 বছর ধরে সংখ্যালঘুদের জন্য কি কি উন্নয়নের জন্য সুপারিশ করেছেন সরকারের কাছে? আমরা জানি আপনি উত্তর দিতে পারবেন না, যদি পারেন আমরা ভাববো আপনার বিবেক অন্তত জাগ্রত হয়েছে, এটা অন্তত আমরা ভাববো যদি উত্তরটা পাই। কিন্তু উত্তর যদি না দিতে পারেন তাহলে আপনার প্রতি বাংলার সংখ্যালঘুদের আস্থা একেবারেই হারিয়ে যাবে, এটুকু অবশ্যই ভাববেন, ভেবে রাখবেন। এই প্রতিবেদনের জন্য কৃতজ্ঞতা স্বীকার করছি আমরা মালেক মুর্শিদাবাদী, আবু নাফিজ এবং সানাউল্লাহ খানের কাছে। একদম শেষে বলি, আমাদের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে সঙ্গে থাকুন। আর মন্দ লেগে থাকলে অবশ্যই সঠিক তথ্য উপাত্ত সহকারে গঠনমূলক বক্তব্য পেশ করে আমাদের বক্তব্য খণ্ডন করার চেষ্টা করুন বা আমাদের বক্তব্য সংশোধন করে দেওয়ার চেষ্টা করুন। আমরা মাথা পেতে সেই সব গ্রহণ করে প্রতিবেদন, খবর ইত্যাদি সংশোধন করে নেব। কিন্তু এর বিপরীতে গিয়ে অন্ধ ভক্তদের মতো কোনো রকম যুক্তি, তথ্য, পরিসংখ্যান ছাড়া অশ্লীল ভাষায় সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করলে কোনো মতেই কিন্তু বরদাস্ত করা হবে না। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।